Hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আপনাদেরকে welcome, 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 সুস্বাগতম। এবং আজকের রিডিংয়ে দেখব সে কে যে আপনার কথা ভাবছে এবং কেন ভাবছে সেটাও দেখব। তিনটে দেখব, ঠিক আছে? টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং, যেহেতু জেনারেল রিডিং তাই অনেক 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 কারণ হতে পারে, অনেকে আপনার কথা ভাবতে পারে, কিন্তু আমি তিনটে এনার্জি এরকম পিক করব যারা ধরুন আপনাদের কথা ভাবছে। ওকে, টাইমলেস, টাইমলেস মানে দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি এই রিডিং আপনার কাছে উঠে আসে তাহলে জানবেন এই রিডিং আপনাদের জন্যে ভ্যালিড। ওকে, আমি ওইভাবেই রিডিং করি। আপনার কাছে হয়তো এমন একটা রিডিং আজকে উঠে এসছে যেটা পনেরো দিন পুরনো, আপনার মনে হলো এটা তো মামুনি পনেরো দিন আগে পোস্ট করেছে, এই রিডিংটা কি আমি দেখব? কিন্তু আপনার খুব দেখার ইচ্ছে হচ্ছে, খুব দেখার ইচ্ছে হচ্ছে। তার মানে কি আপনার এনার্জি, আপনার মনের প্রশ্ন, ডিভাইন আপনাকে সেই গাইডেন্সটা দিচ্ছে যে ডিভাইন তো এসে আপনাকে বলবে না, ডিভাইন আপনাকে কিভাবে বলবে? আমাদেরই কোনো রিডিংয়ের মাধ্যমে। ওকে, তখন আপনি সেই রিডিংটা দেখতে পারেন। চলুন শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে। এখানে আরেকটা কথা, কিছুজন এটাও ভাবেন রিডিংটা তো আগে করেছে তারপর পোস্ট করছে, এখন আমি কেন লাইক করব, এখন আমি কেন দেখব? এখন রিডিংটা করার সময় আমি এইটা বলছি, যারা যারা দেখছেন, দেখবেন, লাইক করছেন, লাইক করবেন, তার মানে ভবিষ্যতের কথা ভেবে কিন্তু এই রিডিংটা করছি। তাই জন্যেই বললাম টাইমলেস, দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও। নতুনদের জন্যে এই কথাটা একটু বেশি করে বলে দিলাম, কারণ পুরনোরা এটা জানেন। ওকে, আপনার জন্যে আপনার আপনজন, মনের মানুষ, প্রিয়জন, এমনকি শত্রুও হতে পারে, তাই না? আপনার খারাপ চায়, ক্ষতি চায়, এরকমও হতে পারে। ওকে, চলুন Lord Buddha, Lord Ganesha, angels, mother কুয়ানিনকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, করেছেন, তাদের কথা কে কে ভাবছে, তাদের কথা কে কে ভাবছে। ওকে, তিনটে সেগমেন্টে তুলব। সে কে যে আপনার কথা ভাবছে, সে কে যে আপনার কথা ভাবছে, সে কে যে আপনার কথা ভাবছে।
সে কে যে আপনার কথা ভাবছে? অনেকে আছে স্কিপ করে দেখে নিল, ওই এখানে এখনো কার্ডটা আসেনি, কিন্তু এর মাঝখানে যে এনার্জি আপনাদের সাথে কানেক্টেড হচ্ছে, এই যে আপনাদের সাথে কথা বলছি, এই যে আপনাদের সাথে আমরা কানেক্টেড হচ্ছি, সে কে যে আপনার কথা ভাবছে? এখানে ওকে, এমন কেউ অপেক্ষা করে আছে যে romantic, very charming, very beautiful, it's like very young টাইপের, তার বয়স পঞ্চাশ হলেও তাকে দেখতে খুব ইয়াং, এরকম। ইয়াং মানেই যে বারো বছরের কেউ আপনার জন্য অপেক্ষা করে আছে এরকম নয়। It's something like from heart, মানে হৃদয় থেকে, তার অ্যাপিয়ারেন্স, তার রে খুব মানে it's like very charming someone যে অপেক্ষা করে আছে কবে তার প্রেমকে নিবেদন করবেন, কবে তার প্রেমকে নিবেদন করবেন। ঠিক আছে, সেটা আমি দেখব তিনি কিনি, সে কে যে আপনার কথা ভাবছে। এখানে তো একটা কথা তো ভেরি শিওর যে কেউ তো আছে যে প্রেম নিবেদন করবেন বলে একদম অপেক্ষায় আছেন। ওকে, সে কে যে আপনার কথা ভাবছে? প্রথম যে তাকে দেখতে পাচ্ছি যে আপনাকে কেউ কিছু নিবেদন করতে চাইছেন, এরকম একজন কেউ আপনার জন্য অপেক্ষা করে আছেন এবং সে আপনাকে প্রচণ্ড মাত্রায় মিস করে, প্রচণ্ড মাত্রায় মিস করছে। Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, ছোটবেলার বন্ধু হতে পারে এমন কেউ যে তীব্রভাবে আপনাকে মিস করছে, আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনার সাথে নতুন যাত্রা, নতুন যাত্রা মানে যাত্রাপালা নয়, মানে নতুন জার্নি, নতুন রাস্তা, নতুন জার্নি, নতুন ভাবে পথ চলা। তার সাথে আপনার বহু পুরনো সম্পর্ক, কিন্তু সে নতুন করে আবার আপনার সাথে জুড়তে চান, বাঁচতে চান, এগিয়ে যেতে চান, ভালোবাসতে চান। এক আর ছয় নাম্বার এখানে উঠেছে। P C L P C L S A P C L S A E A E A E এর এনার্জি খুব স্ট্রং, সি এর এনার্জি স্ট্রং, এস এর energy strong, L U N L U N এই এনার্জিগুলো রয়েছে। এবং খুব করে মনে হচ্ছে যে এই মানুষটির সাথে লাস্ট ছ মাস কি ছ বছর ধরে একটা টানা পড়েন চলছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বা ছ বছর বয়স যখন আপনাদের ছিল তখন হয়তো আপনাদের চেনা পরিচিত ছিল, ছোটোবেলায় একসাথে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, লাইব্রেরিতে যাওয়া, গল্প করা, চা খাওয়া, টিফিন শেয়ার করা, এই রকম কোনো এনার্জি যে আপনাকে আপনার সাথে থাকতে চায় এবং সে আপনাকে কিছু নিবেদন করতে চায়, আপনার জীবনের সব আনন্দের কারণ ইনি হতে পারেন বা এনার জীবনের সব আনন্দের কারণ আপনি হতে পারেন। এরকম যে আপনাকে কিছু নিবেদন করতে চাইছেন, এ কে যে আপনার কথা ভাবছে, ইনি কিনি যিনি আপনার কথা ভাবছেন, ইনি কিনি যিনি আপনার কথা ভাবছেন, এবং তিনি তার সাথে আপনার সোলমেট কানেকশন, তার সাথে আপনার আজকে কাছে থাকা, দূরে থাকা, দূরে থাকা, কাছে থাকা, যাই হোক, ইনি আপনার বন্ধু হতে পারেন, আপনার মানে পরম মিত্র, ইনি আপনার মনের মানুষ হতে পারে, বা আপনি এনার মনের মানুষ হতে পারেন, বা এনার সাথে আপনার প্রচণ্ড প্রেমের ভালোবাসার একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আপনারা destined to meet each other, একসাথে থাকার জন্যেই আপনারা জন্মেছেন, একসাথে বাঁচার জন্যেই আপনারা জন্মেছেন। এখানেও দেখুন, আমি যখন বললাম যে এখানে খুব মিসিং এনার্জি রয়েছে, একে অপরকে মিস করা, ছোটবেলার বন্ধু, এখানে দেখুন দুজন গুরুস্থানীয় এবং এবং দুজন বাচ্চা স্থানীয়, দেখতে পেয়েছেন? তো সেই রকম একসাথে আপনারা পড়েছেন, দেখেছেন, ঘুরেছেন, ফিরেছেন, এই রকম কেউ যে তীব্রভাবে আপনাকে মিস করছে, আপনার কথা ভাবছে প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে। ওকে, এখানে দেখবো কে যে আপনার কথা ভাবছে। এমন কেউ আপনার কথা ভাবছে যার মনে হয়েছে যে আপনার সাথে কথা বলা, আপনার জ্ঞান নেওয়া, বাংলা ভাষায় জ্ঞান দিস না is very bad word, কিন্তু আপনার সান্নিধ্যে আসা, আপনার জ্ঞান নেওয়া, আপনার সাথে থাকা, তাতে করে তার কিছু বেনিফিট হবে, তাতে করে তার কিছু বেনিফিট হবে। এটা ইনিও আপনার বন্ধু হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী কেউ হতে পারে। এমন হতে পারে যে আপনি এমন একটা কোনো প্রফেশনে আছেন যেখানে আপনি জ্ঞান দেন, ঠিক আছে? এই জ্ঞান দেওয়া কথাটা আমি মজা করে বলছি, হা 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 হা, এই মুহূর্তে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি। বাংলা ভাষায় জ্ঞান দেওয়া is very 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 bad, but জ্ঞান দেওয়া কথাটার মানেটা কি? You give guidance, আপনারা গাইডেন্স দিচ্ছেন। এরকম হতে পারে আপনি নিজে ট্যারো রিডার, আপনার ট্যারো রিডিং দেখছেন, আপনি লোককে জ্ঞান দিচ্ছেন, বা আপনি ব্যাংকার হতে পারেন, আপনি ব্যাংকে আছেন, এলআইসি এজেন্ট আপনি হতে পারেন, যাকে আপনি জ্ঞান দেন, মানে যাকে আপনি গাইড করেন। ওকে, একটু হেসে নিন, হ্যাঁ আমরা একটু হেসে নিই, আমি এরকমভাবে বলছি বলে। তো জোকস অ্যাপার্ট, এইখানে আপনার মাতা পিতা হতে পারে যে আপনার কথা ভাবছে, বা আপনার পার্টনার হতে পারে যার সাথে আপনি আছেন। আপনার সাথে থাকা, কথা বলা, আপনি তাকে এমন কিছুভাবে গাইড করেন, আপনি এমন কিছুভাবে তাকে আইডিয়া দেন। এটা swords card, Libra, Gemini, Aquarius, আর এটা পেন্টিকলস, ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্ন, যাতে করে তার অর্থনৈতিক উন্নতি হতে পারে বা তার অর্থনৈতিক উন্নতির পথে বাধা পড়েছে, সেই জন্যে তার আপনার কথা মনে হয়েছে যে আপনার সাথে থাকলে, আপনার সাথে কথা বললে, আপনার সাজেশন নিলে, আপনার তাতে তার উন্নতি হবে। ব্যাপারটা এবার বুঝে নিন, ঠিক আছে? ইনি কিনি হতে পারেন। ওকে, আচ্ছা আমি কি বললাম? বললাম যে আচ্ছা ফোর আর সিক্স, এখানে নাম্বার উঠেছে four R six, date of বার্থও হতে পারে। Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn বলেই দিয়েছিলাম। নামের অক্ষরের মধ্যে S V M N, S V M N, P P R D, P R D, N C F G, N C F G, B U I, B U I, এই এই এনার্জিগুলো আসছে। আশা করি আপনি নিজে বুঝতে পারছেন ইনি কিনি, ইনি কিনি যিনি আপনার কথা ভাবছে, ইনি কিনি যিনি, ও ও ও দেখুন রিকভারি। ইয়েস, ইনি জানেন, ইনি বোঝেন, ইনি মানেন যে আপনার সাথে থাকাটা এনার রিকভারি হতে পারে। এরকমও হতে পারে ইনি আপনার এক্স, আপনাকে ছেড়ে চলে গেছিলেন, ছেড়ে চলে যাবার পরে তার অবনতি হয়েছে এবং তারপরে তার এখন মনে হচ্ছে ইস আপনি যদি থাকতেন, আপনি যদি এই এই কথাগুলো বলতেন, আপনার কথা মতন শুনে যদি চলতেন তাহলে তার অনেক বেটার হতো, তাহলে এই হতো, তাহলে ওই হতো, তাহলে সেই হতো। গতকাল একটা রিডিং করছিলাম, সেখানেও এই রকম কথাটা উঠে এসেছিল যে এক্স, এক্সকে মিস করা। অনেকে না কম্পেয়ার করে, অনেকে কম্পেয়ার করে। আজকে ভালোটা মানুষ যত না বোঝে, যখন মানুষ গাড্ডায় পড়ে তখন কালকে না আমার এটা ভালো ছিল, মানে তখন তো আজ, আজটা গতকাল হয়ে গেছে না, আগামীকালে গিয়ে যখন গাড্ডায় পড়ে তখন মনে হয় এই আজ, আজ যেটা গতকাল হয়ে যাচ্ছে তখন মনে হবে এ না ভালো ছিল, এ না এই ছিল। তো সেই রকম একটা এনার্জি যেন আপনার এক্স হতে পারে, আপনাকে ছেড়ে গেছিল, আপনার সাথে কথা বলছিল না, আপনাকে মিস করছে এখন, এবং সে বলতে চাইছে ইস তুমি ছিলে খুব ভালো ছিলে, তুমি আমাকে এইভাবে বলতে, তুমি আমাকে ওইভাবে বলতে, তুমি আমাকে সেইভাবে বলতে, ইস তোমার কথা কেন আমি শুনিনি, ইস কেন। আর V C E, R V C E এর এনার্জি ভেরি স্ট্রং, মানে ওনার দিক থেকে ইনি যিনি আর এর কথা তো তখন অনেকবারই বলছিলাম। তো এবং দেখুন, অ্যাজ if like in এনার কাছে চাবিটা নেই এবং আপনার কাছে সেই চাবিটা আছে, যেই চাবিটা দিয়ে এনার লাইফের যাবতীয় কষ্টের দরজাটা আপনি খুলে দিয়ে তাকে আলোর মধ্যে নিয়ে আসবেন। সেটা এইখানেও এসেছিল ট্যারোতে, ওরাকেলেও তাই উঠলো। ওকে, তাহলে সে কে যে আপনার কথা ভাবছে দেখতেই পেলেন। আপনার মনের মানুষ, আপনার এক্স, আপনার খুব বুজুম ফ্রেন্ড, আপনার ফ্যামিলি মেম্বার, অনেকেই হতে পারে। এবার আপনারা মিলিয়ে নিন কার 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 এনার্জি আপনাদেরকে টানছে, কার কথা এটা বলার সময় কার কথা আপনার মনে পড়লো, এটা বলার সময় কার কথা আপনার মনে পড়লো, আর আমার কথা মনে পড়ছে এই আমার number one is to one reading করার জন্যে। আপনারা যে দেশেই থাকুন আমার সাথে যোগাযোগের এই হলো নাম্বার, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। যারা চেম্বারে ভিজিট করতে চাইছেন তাদের জন্যে মঙ্গল বৃহস্পতি শনি আপনারা আসতে পারেন, কিন্তু তার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। তার জন্য হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। তৃতীয় এনার্জি দেখবো সে কে যে আপনার কথা ভাবিতেছেন। বাবারে, ওরে বাপরে, ইনি এমন একজন যিনি বড্ড বেশি ইমব্যালেন্সড হয়ে রয়েছেন, বড্ড বেশি এক্সট্রিমলি আপনাকে মিস করছেন। বাপরে, আপনাকে মিস করার তো প্রচুর জন আছে দেখতে পাচ্ছি, আপনাকে মিস করার প্রচুর জন আছে। ইনি আপনাকে খুব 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 মিস করিতেছেন এবং এনার এখন মুড খুব অফ। ইনি এখন বুঝে উঠতে পারছে না, ইনি অন্ধের মতন ভাবছেন যে কোন দিকে যাব, কি করব, আমার হাত থেকে মনে হয় সব কিছু চলে গেল, সব কিছু মনে হয় আমি হারিয়ে ফেলেছি, সব কিছু আমি মনে হয় আমার জীবন থেকে ব্যালেন্সটা চলে গেছে, অ্যালাইনমেন্টটা চলে গেছে, আমার জীবন থেকে সব কিছু চলে গেছে, এই রকম একটা এনার্জির মধ্যে রয়েছেন, টু মাচ ইমোশনাল হয়ে রয়েছেন। ক্যান্সার, স্করপিও, পাইসিস এবং যে এনার্জিটা পাচ্ছি একটা বিশাল বড় নোয়ের এনার্জি। দুটো কার্ডই উঠেছে, দুটো কার্ডই উল্টো এবং হতাশার এনার্জি, বিশাল বড় নোয়ের এনার্জি। তিনি যেন মানে নোতে রয়েছেন, তার যেন আজকে মানে কোনো কিছুতেই তার ইচ্ছে মানে কি বলবো, হতাশা, বিচ্ছিন্নতা চূড়ান্ত, মানে তার যেন দেয়ালে ফিট ঠেকে গেছে, তার যেন আর কিছু ভালো লাগছে না, তার যেন কিচ্ছু ভালো লাগছে না, তার যেন মনে হচ্ছে যে সব শেষ হয়ে গেল, এ এর পরে মানে এক্সট্রিম, এক্সট্রিম যাকে বলে, ইনি কিনি যে আপনার কথা ভাবছেন, এই থার্ড এনার্জিটা কিনি। ক্যান্সার, স্করপিও, পাইসিস বললাম, T M P K N G, T M P K N G, C P C P S N E, C P S N E, okay. হলুদ রং এনার ফেভারিটও হতে পারে, বা হলুদ রঙের এমন কোনো জামা পরে, এমন কোনো পোস্টার, এমন কোনো ছবি, এমন কিছু আপনার কাছে আছে যার কথা আপনার এই মুহূর্তে মনে পড়ছে, এবং এনার সাথে যেটা মনে হচ্ছে যে আপনার সেইভাবে আর কথা হয় না, যদি কালকেও কথা হয়ে থাকে সেইভাবে কথা হয় না। ইনি চূড়ান্তভাবে ভেঙে পড়েছেন, ইনি আপনাকে চূড়ান্তভাবে মিস করছেন, চূড়ান্তভাবে আপনার সাথে কথা বলতে চাইছেন। ইনি রিনিউয়ালের এনার্জিতে ইনি চাইছেন যে সব কিছু নতুন হোক, আবার নতুন করে গাছে ফল ফুল আসুক, আবার নতুন করে আসুক, আবার মানে বলছি না যে এনার যেন বিমর্ষতা, বিষণ্ণতা, মানে কতটা আমি বলে বোঝাতে পারছি না, আশা করি আপনারা বুঝতে পারছেন।
বিড়ালটা কি করেছে রে?
এনার যদি এরকম হয় যে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে মানে একদম প্রতিটা পাতা, গাছের প্রতিটা পাতা শুকিয়ে গেছে, প্রতিটা পাতা শুকিয়ে গেছে, একটা গাছকে বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে এই গাছটা এবার মরে গেছে। আমি এটার একটা উদাহরণ দেব। আমার বাড়িতে এরকম একটা পেয়ারা গাছ দুবার হলো, দুবার হলো, দুটো গ্রীষ্মের বসন্তের পর গ্রীষ্মের ঠিক শুরু শুরুর সময় গাছটা এমন হয়ে গিয়েছিল যে আমরা ভেবেছিলাম গাছটা মরেই গেছে। আর প্রথমবার তো সেটাই ভেবেছিলাম, ফেলে দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু তারপরে একটা ডাল ভেঙে দেখলাম যে না, গাছ ডালের ভেতরে এখনো রস আছে। তা আমি বলেছিলাম রেখে দাও, গাছটা হলো, আবার পাতা বেরোলো, পাতা বেরিয়ে ফলও হয়েছিল। পরের বছর এমনভাবে হলো যে পরের বছর মনে হয়েছিল যে আর আশা নেই, কিন্তু তারপরেও আমি বলেছিলাম রেখে দাও, রেখে দাও, ঠিক হবে। তো ওই রকম আর আশা নেই এর মতন অবস্থায় ইনি চলে গেছেন। ইনি চাইছেন যে আবার তার জীবনে ফলে ফুলে ভরে যাক এবং আপনি তার একমাত্র ফলে ফুলে ভরা মানে এই যে তিনটে এনার্জি উঠেছে না, এই তিনটে এনার্জির কাছে আপনি খুব important, very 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 important, very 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 important. যখন এই রিডিংটা করছিলাম আমার মনে হয়েছিল আপনি এনার কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট। ওকে, যখন এটা করলাম তখন মনে হলো যে আপনিই এনার কাছে একমাত্র ইম্পর্টেন্ট। আগে বোঝেনি, এখন বুঝেছে, কিন্তু এখন যেটা দেখছি যে এনার কাছে তো মানে এতটা ইম্পর্টেন্ট, এতটা ইম্পর্টেন্ট, এবং অ্যাজ if like যে ইনি সাঁতার জানেন না, ইনি জলে পড়ে হাবুডুবু খাচ্ছেন, মৃত্যুর সাথে লড়াই করছেন, সেই সময় আপনি হাত বাড়িয়ে দেবেন, তার এই একটা আশা এখনো মনে রয়ে গেছে যে আপনি কখন আসবেন এবং এসে হাতটা বাড়িয়ে দেবেন এবং তার লাইফের রিনিউয়াল হয়ে যাবে। ওকে, এখানে নাম্বারের মধ্যে ওয়ান টু থ্রি ফোরের energy very strong, numbers, date of birth, alphabet, zodiac সব কটারই বললাম, সব কটারই ইঙ্গিতও দিলাম। এবং এইখানে যেটা মনে হচ্ছে যে আপনি খুব চার্মিং একজন পার্সোনালিটি, আপনি সবসময় আপনি নিজের রেকি হিলার হতে পারেন, আপনি নিজের এমন কিছু কনসালটেন্সি করেন, আপনি নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, এমন কোনো এমন কেউ যে যার সাথে কথা বললে যে কোনো মানুষের খুব ভালো লাগে, এই রকম একটা আপনার এনার্জি আমি দেখতে পাচ্ছি। মানে আপনি প্রচণ্ড মানে ওই রকম টাইপের। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো ওই জন্যেই দেখলাম যে এরা অ্যাকচুয়ালি তিনজনেই আপনার কাছে আসতে চাইছে এবং আপনাকে ভালোবাসেন, প্রেম নিবেদন করতে চাইছেন, ওই জন্য বটম অফ the deck এটা এসেছিলো। এবার আপনি দেখে নিন যে এরা কারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। Thank you, thank you, thank you. R yes, মঙ্গল বৃহস্পতি শনি যে রেমিডিসগুলো, টোটকাগুলো যে দিচ্ছি ফলো করুন, লিখুন কোন কোনগুলো ফলো করছেন, কীভাবে ফলো করছেন, কেমন লাগছে, কতটা চেঞ্জেস এলো, নিজের বেটারমেন্টের জন্য তো অবভিয়াসলি এগুলো খুব দরকার। বাই, চাও।